আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন IT country নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রিটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার অস্ট্রিয়া। এই অস্ট্রিয়াতে হচ্ছে আপনারা যারা যাবেন, তো অস্ট্রেলিয়ার জন্য মূলত কী ধরনের ভিসার টাইপস হয়ে থাকে এবং অস্ট্রেলিয়াতে আপনারা যারা পর্যটন হিসাবে যাবেন তারা মূলত অস্ট্রেলিয়ার কোন কোন স্থান মূলত ঘুরে দেখবেন এবং হচ্ছে আপনার অস্ট্রেলিয়াতে আপনার ওয়েদার কীরকম এবং কোন সময়টা অস্ট্রেলিয়ার জন্য সবচেয়ে উষ্ণতম সময়, এগুলো নিয়ে হচ্ছে আজকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসা টাইপস নিয়ে কথা বলছি। অস্ট্রেলিয়ার জন্য মূলত যে ধরনের ভিসা টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে আপনার একটি হচ্ছে শর্ট স্টে সি visa এবং আরেকটি হচ্ছে লং স্টে ডি visa. তো এই দুই প্রকার ভিসা হচ্ছে অস্ট্রেলিয়ার জন্য হয়ে থাকে। তো এই শর্ট স্টে সি visa, এই ভিসাটা মূলত কি? শর্ট স্টে সি visa, এই ভিসাটা মূলত হচ্ছে আপনার স্বল্পমেয়াদী একটি ভিসা, অর্থাৎ আপনাকে অস্ট্রেলিয়াতে স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে এই ভিসাটি অনুমতি দেবে এবং এই ভিসাটার মাধ্যমে আপনি 180 দিনের মধ্যে 90 দিন থাকার আপনি অস্ট্রেলিয়াতে লিগেলভাবে পারমিশন পাবেন, অর্থাৎ 6 মাসের মধ্যে আপনি 3 মাস থাকতে পারবেন অস্ট্রেলিয়াতে। এবং এই ভিসাটা মূলত আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, যেমন হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা। তো এই ট্যুরিস্ট ভিসাটা মূলত হচ্ছে যারা খুব অল্প সময়ের জন্য অস্ট্রেলিয়াতে ভ্রমণ যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই স্বল্পমেয়াদী ভ্রমণের উদ্দেশ্যে যারা যাবেন, তো ট্যুরিস্ট ভিসার জন্য অস্ট্রেলিয়াতে আপনার কী ধরনের ডকুমেন্টস লাগবে এগুলো আমি হচ্ছে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করছি। যেটা হচ্ছে আপনার যারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রফেশনে যাচ্ছেন, তো তাদের মূলত ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী কিছু ডকুমেন্টস আলাদা হয়ে থাকে। তো যারা হচ্ছে মূলত জব করছেন বাংলাদেশে এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন অস্ট্রেলিয়াতে, তো তাদের মূলত জবের একটি এনওসি কপি লাগবে এবং হচ্ছে আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে এবং আপনার জবের পে স্লিপ, স্যালারি সার্টিফিকেট এবং একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে। এবং যারা বাংলাদেশ থেকে আপনারা বিজনেস প্রফেশনে আছেন তাদের মূলত একটি বিজনেসের ট্রেড লাইসেন্স কপি দিতে হবে এবং আপনার বিজনেসের টিন সার্টিফিকেট, এছাড়াও আপনার বিজনেসের ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে আপনার শর্ট ডকুমেন্টস, যারা আপনারা যাবেন তাদের এই ডকুমেন্টসগুলো খুবই ম্যান্ডেটরি। তো এবার আসি হচ্ছে ট্যুরিস্ট ভিসার পরে আপনার বিজনেস ভিসা। তো এই বিজনেস ভিসাটা হচ্ছে মূলত যারা বাংলাদেশ থেকে হচ্ছে যারা বিজনেসের বিভিন্ন ধরনের কনফারেন্সে যাচ্ছেন কিংবা কোনো বিজনেস ডিলে যাচ্ছেন এবং কোনো বিজনেসের কোনো কাজের জন্য যাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। মানে পুরোটা ভিসাই হচ্ছে আপনার বিজনেসের ইস্যু নিয়ে হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনার বিজনেস ভিসা। এবং আরেকটি হচ্ছে আপনার কনফারেন্স ভিসা। তো কনফারেন্স ভিসাটা হচ্ছে মূলত যারা হচ্ছে বিভিন্ন ধরনের কনফারেন্স আপনারা অ্যাটেন্ড করবেন অস্ট্রেলিয়াতে, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং আরেকটি হচ্ছে আপনার মেডিকেল ভিসা, অর্থাৎ যারা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে হচ্ছে মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাবেন, উন্নত চিকিৎসার জন্য, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি ভিসা রয়েছে, সেটা হচ্ছে আপনার শর্ট স্টাডি কোর্স ভিসা, অর্থাৎ এই ভিসাটা হচ্ছে মূলত যারা শর্ট কোনো কোর্সের জন্য আপনারা রিসার্চ করতে যাচ্ছেন খুব অল্প সময়ের জন্য কোনো কোর্সে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এটা গেল হচ্ছে আপনার শর্ট স্টে সি ভিসা টাইপসের ক্যাটাগরি। এবং এখন আসি হচ্ছে লং স্টে ডি ভিসা। এই ভিসাটার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে এবং লং স্টে ডি ভিসাটা হচ্ছে মূলত আপনার দীর্ঘমেয়াদী একটি ভিসা এবং এই ভিসাটার মাধ্যমে আপনি 90 দিনের বেশি সময় ধরে আপনি অস্ট্রেলিয়াতে থাকার পারমিশন পাবেন। তো এর মধ্যে একটি ক্যাটাগরি রয়েছে যেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা। অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে মূলত যারা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে বিভিন্ন ধরনের কাজের উদ্দেশ্যে যাবেন কিংবা হচ্ছে চাকরি করার উদ্দেশ্যে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি ভিসা রয়েছে যেটা হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা অস্ট্রেলিয়াতে পড়তে যাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, অর্থাৎ ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, অর্থাৎ যারা ফ্যামিলি কোনো পারপাসে যাচ্ছেন, অর্থাৎ ফ্যামিলির আপনার অস্ট্রেলিয়াতে কোনো আপনার পরিবার পরিজন রয়েছে তাদের সাথে আপনারা দেখা করতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই গেল হচ্ছে ভিউয়ার্স মূলত অস্ট্রেলিয়ার জন্য ভিসা টাইপস। তো এখন আসি আপনারা যারা অস্ট্রেলিয়াতে যাবেন তারা মূলত অস্ট্রেলিয়ার কোন কোন স্থানগুলো আপনারা ঘুরে দেখবেন। তো অস্ট্রেলিয়াতে দেখার মতো আসলে অনেকগুলো স্থান রয়েছে, বাট তার মধ্যে আমি হচ্ছে অস্ট্রেলিয়ার যে রাজধানী, এই রাজধানী ভিয়েনা শহর, এই শহর নিয়ে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব। আপনারা যারা ঘুরতে যাবেন অস্ট্রেলিয়াতে তারা অবশ্যই এই শহরটি আপনারা ঘুরে দেখবেন। তো এটি হচ্ছে আপনার মূলত অস্ট্রেলিয়া, আমরা যতটুকু জানি যে অস্ট্রেলিয়া মূলত হচ্ছে একটি পর্যটন সমৃদ্ধ দেশ এবং এই অস্ট্রেলিয়ার আপনার যে রাজধানী রয়েছে সেটা হচ্ছে আপনার ভিয়েনা। তো এই ভিয়েনা শহরে হচ্ছে আপনার প্রচুর মিউজিয়াম রয়েছে এবং হচ্ছে আপনার একটি ক্যাথেড্রাল নামক একটি গির্জা রয়েছে যেখানে আপনার সবচেয়ে বেশি পর্যটক আসে দেখার জন্য। তো এই গির্জাটা হচ্ছে আপনারা ঘুরে দেখতে পারেন ভিয়েনা শহরের, এবং হচ্ছে আপনার ভিয়েনা শহরের নাইট ক্লাবও রয়েছে প্রচুর। তো মূলত এই ভিয়েনা শহর আপনারা ঘুরে দেখতে পারেন। এছাড়াও আপনার অস্ট্রেলিয়া ঘোরার জন্য আসলে অনেকগুলো স্থান রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার সলসবার্গ, যেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার একটি নদীর তীরে অবস্থিত, এবং আরেকটি হচ্ছে আপনার বাদ গ্যাস্টেন। তো এই শহরগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো এখন আসি আপনারা যারা অস্ট্রেলিয়াতে যাবেন তারা মূলত আসলে কোন ওয়েদারে যাবেন। তো অস্ট্রেলিয়া যাওয়ার জন্য মূলত অস্ট্রেলিয়ার সবচেয়ে আপনার উষ্ণতম ওয়েদার হচ্ছে আপনার জুন থেকে সেপ্টেম্বর। তো আপনারা যারা ঘুরতে যাবেন তারা হচ্ছে এই জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমার টপিক্সটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। এবং আমরা ঢাকা হলিডে বিডি থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং এবং হোটেল বুকিং, এছাড়াও আমরা হচ্ছে বিভিন্ন ধরনের স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং হচ্ছে আমরা বিজনেস ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। নেক্সট এপিসোড দেখার আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।